হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠে সকালে সকল কাজকর্ম আমার সারা হয়ে গেছে, গোপালকে জাগানো, সেবা দিয়া, স্নান ধ্যান সব হয়ে গেছে। আমার যেটা সকালে কাজ থাকে তো করে আমি এই যে চা করে নুডলস করে নিয়ে আসলাম, বরমশাই খেয়ে চলে গেছে কাজে। আর এখন বাচ্চা কাচ্চারা খাবে। আজকে ওয়েদারটা বেশ ভালো, ভালোই বলবো, কারণ খুব সুন্দর আবার রোদ উঠছে, আবার দারুণ হাওয়া দিচ্ছে। একটু মেঘলা মেঘলা হয়ে হচ্ছে মাঝে মাঝে হবে অবশ্য, কিন্তু খুব সুন্দর রোদ উঠছে, আবার বেশ ভালো বাতাসও, দারুণ লাগছে। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকে ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। বিছানাগুলো একটু ঝেড়ে নিই, সকালে সব খাওয়া মিটিয়ে বাসন কোসন সব মেজে ঘষে সুন্দর করে রেখে এসেছি। এখন বৃষ্টি হচ্ছে তো হালকা পাতলা, তো পাতলা একটা কাঁথা লাগেই, সিলেটে তো বৃষ্টি হয়ই হালকা পাতলা, তো বৃষ্টি সারা দেশেই হচ্ছে হয়তো, কিন্তু সিলেটে বেশি হচ্ছে, একটু ঠান্ডা লাগে, এই জন্য একটু একটা হালকা পাতলা কাঁথা রাখি। তো গুছাই ফেললাম ঘরটা সুন্দর করে, এবার ঘরটা মুছে ফেলবো, মুছে টুছে তারপরে রান্নাঘরে যাব। দেখো বন্ধুরা, আমি ঘরের সমস্ত কাজ শেষ করে চলে আসছি অফ ক্যামেরাতে, সমস্ত সারলাম। সবসময় সব কাজ তো দেখানো যায় না, অত কাজ ক্যামেরা নিয়ে নিয়ে করাও যায় না, আর তোমরা অত বেশি ভিডিও, বেশি বড় ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবা, তাই আমি আজকে আর দেখালাম না, অফ ক্যামেরা সব সেরে ফেলছি আর চলে আসছি রান্নাঘরে রান্নার আয়োজন নিয়ে। আজকে করবো চিকেন। এই দেখো আলু কেটে নিছি চিকেনের জন্য, পেঁয়াজ কেটে নিছি, এই যে গোটা রসুন দিয়ে আমি চিকেনের জন্য, এই যে রসুন আদা থেতে করে নিছি, আর এই যে হলো রসুন কুচি করে রাখছি। লাল শাক করবো, লাল শাক আমার বরের খুবই পছন্দ, বরের পছন্দ রান্না করবো। এই যে করলা ভাজি করবো, করলা ভাজিতে হলুদ লবণ মাখায় রাখছি। এটা টিপস, করলা ভাজিতে হলুদ লবণ মাখায় রাখলে দেখবা যে তিতোটা অনেক কম লাগবে। আর এই দেখো মাংসে আমি সমস্ত মশলা দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে রেখে দিচ্ছি, এখন আমি এটাকে মাখাবো, মাখায় পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। ভাত হয়ে গেছে, এগুলো চটপট রান্না করে আসছি। জানি না সময় কেন যেন স্রোতের মতো যাচ্ছে, সময় পাওয়াই যাচ্ছে না। এত সকালে উঠছি, সমস্ত কাজ শেষ সারছি, camera open camera off camera সব ক্যামেরাতেই সে কাজ সারছি, তারপরেও কাজ সেরে উঠতে পারছি না, এত সময় দ্রুত যাচ্ছে নদীর স্রোত। মাখাইনি, মাংসটা যত সুন্দর করে মাখাবো মাংসের ভেতরে মশলাটা তত সুন্দরভাবে যাবে, তাই না? আমি কখনোই ওই মাংসটা না মাখিয়ে রান্না করি না, আমার এটা ভালো লাগে না। অনেকেই দেখি করে, হয়তো তাদের ভালো লাগে, আমার ভালো লাগে না, আমি এভাবেই করি সবসময়ের জন্য। চলো মাখিয়ে রেখে দিই পাঁচ মিনিটের জন্যে, তারপরে অন্য অন্য তরকারি করি, এতক্ষণই ম্যারিনেট হয়ে যাবে।
দিছি আর এক চুলায় ভাজি, দুই চুলায় দুটা দিয়ে ঝপাং ঝপাং করে আমার হয়ে যাবে রান্নাটা। তো চলো আসছি পরে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, জিরা গুঁড়া, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভেজে নেব। তারপরে এই ম্যারিনেট করা মাংসটা দিব। মাংস কষানো চলছে। মাটন হোক চিকেন হোক, যে কোনো মাংসেরই কষানো মাংসটা আমার খুব ভালো লাগে মাংস ঝোলের থেকে। আগে মা যখন রান্না করতো মার কাছে যায় বসে যেতাম প্লেট নিয়ে, মা জানতো যে আমি পছন্দ করি, তো সবাইকে দিত, আমাদের সঙ্গে কষানো মাংস দিত। তো এখন এই যে নিজে রান্না করছি, ইচ্ছা করলে অন্তত চার পাঁচ পিস খেতে পারি, কিন্তু এখন ইচ্ছাই করে না কেন যেন, আর সেই সেই ফিলিংসটা আর নাই। এ আর কি, কার কার আমার এরকম হয় আমার মতো জানিও। পাকা রাঁধুনি আমি, পাকা রাঁধুনি, যত রকম রান্নায় আছে শিখিয়েছে আমার মামুনি, আমি পাকা রাঁধুনি। রান্নাবাড়ি সব শেষ, খেতে দিব। বরমশাই চলে আসছে, চলো দেখি কি কি রান্না হলো। এই তো করলা ভাজি করছিলাম, করলা ভাজি, শাক ভাজি, আর এখানে আছে সাদা ভাত, আর এই যে চিকেন, লাল লাল আলু দিয়ে গোটা রসুন দিয়ে চিকেন। এই জলও বেড়ে নিছি, ওদের সবাইকে খেতে দিয়ে দেবো। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও, আর চলে এসো কে কে খাবে লাল লাল চিকেন। গুড ইভিনিং সবাইকে, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি আর রেস্ট নিইনি, ছাদ থেকে কাপড় চোপড় সব তুলে নিয়ে আসলাম, গোছালাম, ঘর বাড়ি সব পরিষ্কার করলাম, বিকেলে ঝাড় ঝাঁটা দিলাম, দিয়ে কাপড় চোপড় ছেড়ে ফ্রেশ হয়ে চলে আসছি। দেখো ঠাকুর ঘরে এই যে গোপালের, গোপালের জন্য, ভগবানের জন্যে দেখো আমার হাজব্যান্ড বাজার থেকে সব ফল নিয়ে আসছে, আপেল টাপেলগুলো নিয়ে আসছে। আমি এগুলো ঝুড়িতে রাখবো, রেখে সুন্দর করে ধুয়ে তারপরে ভগবানকে সেবা দিব, শয়ন দিব, জপ ধ্যান করব, তারপরে চাটা খাবো। তো এটা সুন্দর করে ধুয়ে দেবো। দেখো কি দারুণ আঙুরগুলো, আঙুরগুলো খুব ভালো, হলুদ হলুদ আঙুরগুলো মিষ্টি হয়, খুব সুন্দর হয়েছে আঙুরগুলো। এগুলো সরিয়ে রাখি। আরও দেখি কি কি আনছে। চিনি একদমই ছিল না, যেহেতু আমাদের তিন দুই বেলা চা খেতে হয়, তারপরে টুকটাক এটা সেটা বাচ্চা কাচ্চা থাকলে জানোই তো একটু সেমাই টামাই হাবি জাবি একটু পায়েস টায়েস করতে হয়। তারপরে যে দুধ নিয়ে আসছে চা খাওয়ার জন্য, আমার ছেলেটা আবার মাঝে মাঝে দুধ চা খেতে খুব ভালোবাসে, তাই একটু প্যাকেট দুধ আনতে বলছিলাম। বাহ, বিশাল বড় লম্বা মালা, মালা নিয়ে চলে আসছে, দেখছো ডানো ডানো আনতে বলছিলাম। এটা কোনো প্রমোশন না কিন্তু বন্ধুরা, এটা আমি আমি যেগুলো ইউজ করি সেইগুলাই। এই যে একটু নুডলস নিয়ে আসছে, নুডলসটা লাগে, ওরে বাবা সস নিয়ে আসছে, দা ভালো হয়েছে। তাহলে আর প্যাকেটের সসের জন্যে অপেক্ষা করতে হবে না, বেশ বড় সস নিয়ে আসছে, অনেকদিন অনেকদিন চলে যাবে। আর কি আনলো, ওরে বাবা অনেকগুলো ডাল আনছে। আমি বলছিলাম যে মসুরের ডাল একদমই নাই, পাতলা মসুরের ডাল কিন্তু খাওয়া ভালো, গরমের মধ্যে ভালোই লাগে তাই না? আর এই যে মুগের ডালটাও ভালো লাগে খেতে, বেশ অনেকখানি নিয়ে আসছে, বেশ অনেকদিন চলে যাবে। আমি আমি যেহেতু খিচুড়িও করি মাঝে মাঝে মুগের ডাল মসুর ডালের, ভালোই হলো। এই তো সব তুলে রাখবো প্যাকেটে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে। টাটা, বাই বাই। আজকের মতো good night and sweet dream.